সঙ্গীতের ডালি নিয়ে আমরা ফিরে আসছি আপনাদের সামনে। আপনাদের জানাই যে আমাদের এই অনুষ্ঠান মঞ্চ সাক্ষী থাকছে বড় বড় সমস্ত সেলিব্রিটিদের। একে একে তারা আসছেন, আপনাদের সঙ্গে কথা বলছেন, আপনাদের আনন্দ দান করছেন, গান গাইছেন, কথা বলছেন, আর কি চাই। আজকে শ্যামা পুজোর এই সুন্দর মুহূর্তে আপনারা আমাদের সঙ্গে থাকবেন, এটি আপনাদের একান্তভাবে আমাদের পক্ষ থেকে আপনাদের সাধুবাদ জানাই। আরো একবার সকলকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সঙ্গীতের ডালি নিয়ে আমরা ফিরে আসছি আর কিছুক্ষণের মধ্যেই। আমাদের সঙ্গে থাকুন, নিমতা জোনাকির সঙ্গে থাকুন। নিমতা জোনাকি এগারোতম বর্ষে এবছর মাতৃ প্রতিমা এনেছে চমক, এনেছে তাদের মণ্ডপ সজ্জায় চমক। এবছরই আমাদের মণ্ডপ সজ্জা রয়েছে স্বামীনারায়ণ মন্দিরের আদলে তৈরি অপূর্ব সুন্দর মণ্ডপ। আরো একবার সকলকে শুভ দীপাবলির আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
চলুন চলুন, এগিয়ে চলুন।